মাগো আমার ছুটি দিতে বল সকাল থেকে পড়েছে যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবিতে পারি মনে সূর্য ডুবে গেছে মাঠের শেষে বাগদি বুড়ি চুপড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে আধার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দেখি জল ঘাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে করো না উঠলো সাজের তারা মনে করো না সন্ধ্যে হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুরবেলা রাত হবে না কেন